Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nodi cooking and blogs এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার নতুন আজকের আরেকটি ভিডিও। তো বন্ধুরা, এই যে দেখুন পাকা পাকা কলা, এই কলাগুলো একটু বেশি পেকে গিয়েছে, তাই আমার পরিবারের সদস্যরা একদমই খেতে চায় না। তো এই বেশি পেকে যাওয়া কলা থেকে কিন্তু খুবই সুন্দর একটি সুস্বাদু পিঠা তৈরি করা যায়। সেই পিঠা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য শুরুতেই কিন্তু আমি এখানে দুই কাপ চালের আটাটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে যে কোনো মিষ্টি খাবার স্বাদ আরো বেশি বেড়ে যায়। আর এখানে দেখতে পেয়েছেন কোরানো নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাও কিন্তু দিতে হবে, এতে কিন্তু এই পিঠাটা অনেক বেশি সুস্বাদু হয়। আর দিয়ে দিয়েছি সাদা এলাচের গুঁড়াটা। আর এখন এই যে দেখুন এই কলাগুলো নিয়ে নিচ্ছি, বেশ কয়েকটি কলা দিয়েই আমি কিন্তু এই পিঠাটা তৈরি করব। এতে করে কিন্তু কলাগুলো আর নষ্ট হওয়ার চান্স থাকবে না। আর পিঠা খেতে কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার পরিবারের সদস্যরাও কিন্তু পিঠা খেতে ভীষণ পছন্দ করে। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন মিষ্টির জন্য নিয়ে নিয়েছি খেজুর গুড়। আর এই খেজুর গুড় কিন্তু আমি সারা বছরের জন্য ফ্রোজেন করে রাখি, এটা আমি নর্মাল ফ্রিজে রাখি। এতে করে কিন্তু যে গুড়ের ফ্লেভারটা খুবই সুন্দর থাকে। তো এই সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আমি খুব ভালো করে সময় নিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখন এই পিঠার স্বাদ আরও বৃদ্ধি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধেই কিন্তু যে কোনো খাবারের স্বাদ আরও বাড়িয়ে তোলে। তো এই গুঁড়া দুধটা দিয়েও কিন্তু আমি আর একটু সময় খুব ভালো মতো মেখে নিব। আর এখন কিন্তু ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন পিঠা তৈরি করার জন্য সুন্দর একটি ব্যাটার তৈরি করা হয়েছে। এটা দেখতে এরকম হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন একদম নরমও না আর একদম শক্তও না, একদম পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো চলুন যাই এখন পিঠা তৈরি করতে। তো চুলায় অলরেডি কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন এক একটি পিঠা আমি এভাবে ছেড়ে দিচ্ছি। তো যে সকল প্রিয় বন্ধুরা ভিডিও দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে লাইক দিতে কিন্তু কেউ একদমই ভুল করবেন না। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন।
তো যেহেতু গুড় দিয়ে পিঠা তৈরি করছি একটু লালচেটে ভাব থাকবে। আর এটা কিন্তু একটু সময় নিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। আর এই পিঠা কিন্তু এই যে এভাবে করেই দিতে হবে। বাকি পিঠাগুলো কিন্তু আমি একই প্রসেসে তৈরি করে নিয়েছি। তো অফ ক্যামেরাতেই কিন্তু আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর গুড়ের তৈরি পিঠা, সঙ্গে ছিল গুঁড়ো দুধ, তো অসম্ভব সুন্দর হয়েছে পিঠাগুলো। আর পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার ছিল। আপনাদের বাসায় যদি এরকম কলা যদি আর বেশি পেকে যায় তখন আর কেউ খেতে না চায়, তো আপনারাও কিন্তু খুব সহজে এই সুস্বাদু পিঠাটি তৈরি করতে পারেন। একদমই কম সময়ে কিন্তু এই পিঠাটি তৈরি করা যায় আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই যে পিঠাগুলো আমি একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়েছে। এই যে দেখুন একটুও কাঁচা নাই। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আর গুড়ের তৈরি পিঠা দেখতে একটু লাল হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ ভিতরে আমি নারকেল কোড়াটা দিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।